আসসালামু আলাইকুম। ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচ অস্ট্রেলিয়ার এগেনস্টে জয়লাভ করেছে পাকিস্তান এবং সেই জায়গাটাতে অস্ট্রেলিয়ার যে ব্যাটিং লাইন আপটা, সেই ব্যাটিং লাইন আপটা নিয়ে তো আসলে খুব বেশি কিছু বলার নাই, কারণ ট্রাভিস হেড, মিচেল মার্শরা তারা তো খেলছেনই। বোলিং লাইন আপটা বলতে হতে পারে যে একটু হয়তো বা খর্বশক্তির একটা বোলিং লাইন আপ অস্ট্রেলিয়ার আছে। তবে শাদাব খান এবং আবরার আহমেদ এই দুইজন বোলারের পারফরমেন্সটা কিন্তু দুটা ম্যাচেই একেবারে উল্লেখ করার মতো ছিল। বিশেষ করে আবরার আহমেদ তার শার্প গুগলি এবং সেই সঙ্গে তার যে ক্যারাম বলগুলো সবকিছুর এক ধরনের প্রোডাক্টিভিটি কিন্তু তিনি আদায় করতে পারছেন। মিচেল মার্শকে যেই ওভারটাতে আবরার আহমেদ আউট করেছেন, যেই বলটাতে আউট করেছেন, তার ঠিক ইমিডিয়েট আগের বলটা একটা লেগ স্পিনিং টার্ন ছিল আবরার আহমেদের কাছ থেকে। ঠিক তার ইমিডিয়েট পরের বলটা করেছেন একটা গুগলি ডেলিভারি, যেখানে মিচেল মার্শ সত্যি কথা বলতে এক্সপেক্ট করছিলেন যে বলটা আগের বলটার মতোই টার্ন করে বেরিয়ে যাবে, তবে না, ওই রকম সিমিলার কাইন্ড অফ একটা স্পট থেকে বা ওইরকম একটা স্পট থেকে বল যখন ইনটু the batter আসে, অর্থাৎ ব্যাটারের দিকে আসে, তখন কিন্তু ব্যাটারের জন্য ডিরেকশনটা প্রেডিক্ট করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায় এবং সেই ডিফিকাল্টিসটাই ফেস করেছেন মিচেল মার্শ। তবে আমরা একটু ডিকোড যদি করতে চাই যে আবরার আহমেদের যে ক্যারাম বল আছে, যে ক্যারাম বলগুলোতে সাধারণত আমরা দেখতে পাই যে বল লেগ স্পিনিং টার্ন করছে, অন্যদিকে তার যে গুগলি বল আছে সেই দুটো বলের ক্ষেত্রে আলটিমেটলি পার্থক্যটা কিংবা তার হাতের গ্রিপিং পজিশনটা আসলে কেমন থাকে। প্রথমত আমরা দেখতে চাই তার যে লেগ স্পিনিং টার্নের বলগুলো থাকে, যেগুলো মূলত তার ক্যারাম কাইন্ড অফ ডেলিভারি থাকে। আসলে আমি এটাকে ক্যারাম বলবো না, এটা হচ্ছে extended version of leg spin. তিনি যেভাবে গ্রিপটা করে থাকেন এবং যেভাবে বলটাকে রিলিজ করে থাকেন, এটা হচ্ছে extended version of leg spin. সেই অনুযায়ী তিনি আসলে বলটাকে কাভার করে থাকেন, গ্রিপ করে থাকেন। এবং এক্ষেত্রে যে বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকটা leg spinning kind of release, তবে সেই জায়গাটায় রিস্টের চাইতেও ফিঙ্গারের ব্যবহারটা আসলে অনেকাংশে বেশি। এখন এক্ষেত্রে আপনার কিভাবে গ্রিপটা করে থাকেন আমি যদি সহজভাবে আপনাদেরকে দেখাই, আপনি যদি বলটা আমি যখন এইভাবে ধরছি, আপনি যদি একটু খেয়াল করে দেখেন, জাস্ট এই পাশ থেকে আবরারের ইন্ডেক্স ফিঙ্গার এবং মিডল ফিঙ্গার, এই দুইটা ফিঙ্গার কিন্তু লেদারের ওপরে থাকে। এমন না যে এই দুইটা ফিঙ্গার সিমের ওপরে থাকে, ম্যাক্সিমাম কাভার করা আসলে লেদারের জায়গাটায়। সিমের উপরে আবরারের এই যে রিং ফিঙ্গার যেটাকে আমরা বলি, যেটা দিয়ে আসলে একজন লেগ স্পিনার বলকে টার্ন করান, সে রিং ফিঙ্গারটা থাকে, আর এই ফিঙ্গারটা এটা বল থেকে একদম উইথড্র করা অবস্থায় থাকে এবং থামটা পুরোপুরি সিমের উপরে থাকে। ঠিক এই জায়গাটা থেকেই আবরার যে কাজটা করেন, আপনি খেয়াল করে দেখেন, এটা কিন্তু অনেকটা এক্সটেন্ডেড লেগ স্পিনিং গ্রিপ। এই জায়গাটা থেকেই বলের গ্যাদারটা তিনি এখান থেকে করেন এবং তার পরবর্তী সময় রিলিজটা এইভাবে করে থাকেন। সো এটা হচ্ছে আবরারের লেগ স্পিনিং বা ক্যারাম, কিংবা আমরা যেটা বলি না কেন যে লেগ স্পিনিং টার্ন যেটা দেয়, যে বলটা এর আগে আমরা দেখলাম, যে বলটা আউট করেছেন মিচেল মার্শকে সেই বলটা না, তার আগে যে বলটা দেখলাম সেই বলটা কিন্তু এরকম leg spinning turn Abrar Ahmed produce করেছেন। এখন যে বলটা গুগলি করেছেন সেই বলটার ক্ষেত্রে যদি একটু লক্ষ্য করে দেখেন, সিমিলার গ্রিপ, একদম সেম গ্রিপ, জাস্ট পার্থক্যের জায়গাটা হচ্ছে ওই বলটার ক্ষেত্রে তিনি বলটাকে রিলিজ করেন back of his hand. Same গ্রিপে back of his hand যখন রিলিজ করছেন তখন সে বলটা গুগলি হচ্ছে এবং মিচেল মার্শ সেই বলটাতে আউট হয়েছেন, ডিসিভড হয়েছেন দেখতে পেয়েছি। আবার আগের বলটা যেটা আসলে আমরা ক্যারাম বলছি বা লেগ স্পিনিং টার্ন দিচ্ছেন, সেই বলটাতে গ্রিপ পজিশনটা অনেকটা এক্সটেন্ডেড লেগ স্পিনিং গ্রিপের মতো। আবারও একটু আপনাদের জন্য সহজ করে আমি দেখিয়ে দিই, লেদারে আলটিমেটলি ইন্ডেক্স ফিঙ্গার এবং মিডল ফিঙ্গার রাখছেন এবং এই পাশে রিং ফিঙ্গারটা রাখছেন তিনি মূলত সিমের ওপরে। এটা পুরোপুরি উইথড্র, এটা পুরোপুরি উইথড্র, থামটা থাকছে এই জায়গাটায় এবং এই জায়গা থেকে আলটিমেটলি যখন তিনি বলটাকে রিলিজ করছেন তখন এইখান থেকে এইভাবেই বলটাকে রিলিজ করছেন এবং যেই সময়টাতে গুগলি করছেন তখন সেটা back of the hand release করছেন। এবং যারা সত্যিকার অর্থে লেগ স্পিনার হতে চান, বিভিন্ন গ্রিপের ভ্যারিয়েশন সম্পর্কে চিন্তা করে থাকেন, তারা কিন্তু এই ধরনের ভ্যারিয়েশন সম্বলিত গ্রিপ চিন্তা করতে পারেন বা এই ধরনের ভ্যারিয়েশন সম্বলিত গ্রিপ দেখতে পারেন। আমি জাস্ট একটা বল যদি আপনাদেরকে এখান থেকে করে দেখাই, আমি একটু আপনাদেরকে দেখাই যে আসলে কেমন ফিচার আসলে জেনারেট করতে পারে সেই জায়গাটাতে। একটু ক্যামেরাটা এই পাশে পেছনে চলে আসবা, খুব জোরে করে তো আসলে বোলিং করার কোনো উপায় নাই, বাট আমরা যদি দেখি যে ঠিক এই জায়গাটা থেকে খেয়াল করে দেখেন, ঠিক এই জায়গাটা থেকে জাস্ট আমি যেহেতু ইনডোরে করছি যে কারণে ওই কাজটা করলাম। আপনারা অবশ্যই অবশ্যই যখন আউটডোরে করবেন বা আউটডোরে প্র্যাকটিস করবেন এই জায়গাটা আরও বেশি জোরের সঙ্গে, আরও বেশি ফোর্সের সঙ্গে আপনারা ব্যবহার করতে পারেন।
যেখানেই অন্যায় অনিয়ম সেখানেই চলুক প্রতিবাদ। অ্যাটম খাও, চাপার জোর বাড়াও।
শাদাব খানকে নিয়ে কথা বলতে চাই এবং শাদাব খান, আমি শাদাব খানের সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলেছিলাম 2020-21 মৌসুমের বিপিএল এর সময়, তখন প্রথমবারের মতো মাঠ থেকে আমি ব্রডকাস্টিং চ্যানেলে অ্যানালিস্ট হিসেবে কাজ করছিলাম। শাদাব খান যে কথাটা বলেছিলেন সেটা হচ্ছে যে তিনি ইনিশিয়াল স্টেজে যখন পাকিস্তানের ডোমেস্টিক সার্কিটে এসেছিলেন তখন তিনি বলই ফেলতে পারতেন না, বল ফেলতেই তার কষ্ট হতো, বাট মিসবাউল হক তাকে নিয়মিতভাবে আসলে খেলিয়েছেন, ডোমেস্টিক কম্পিটিশনগুলো খেলার সুযোগ করে দিয়েছেন এবং খেলতে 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 শাদাব খান এখন একটা পর্যায়ে তিনি এসেছেন বা ওই সময় একটা পর্যায়ে তিনি ছিলেন। শাদাব খান দুটা বিষয় আসলে এমফাসাইজ করেছিলেন, সেটা হচ্ছে আমিও ওই সময়টাতে শাদাব খানকে আমার রান আপ বা ওই জায়গাগুলো, আমি একটু রং ফুটেড বোলার, আমি আমার রান আপের জায়গাটা দেখাচ্ছিলাম। শাদাব একটা বিষয় মেনশন করছিলেন, সেটা হচ্ছে তিনি অলওয়েজ যেটা এনশিওর করেন লেগ স্পিন করার সময় সেটা হচ্ছে ফ্রন্ট ফুটের যে ল্যান্ডিংটা, যখন বোলিংয়ে আসছেন ফ্রন্ট ফুটের যে ল্যান্ডিংটা অলওয়েজ টোতে ল্যান্ডিং, অলওয়েজ টোতে যখন ল্যান্ডিং করছেন একজন স্পিনার, ওই সময়টাতে তিনি একটা extra bit of height generate করতে পারছেন। আপনি যদি এখন ভিডিও ফুটেজগুলো একটু ভালো মতো লক্ষ্য করে দেখেন, শাদাব কিন্তু ল্যান্ড করছেন তার টোর উপর। অনেক লেগ স্পিনারদের সত্যিকারের অর্থে শর্ট পিচ বল পড়ে কিংবা লেন্থ ঠিকঠাক মতো মেনটেন করতে পারেন না, তার অন্যতম বড় কারণ থাকে সেই লেগ স্পিনাররা যখন ল্যান্ডিং করছেন একদম হিলের উপর ল্যান্ডিং করছেন, টোর উপর ল্যান্ডিং করছেন না, হিলের উপর ল্যান্ডিং করছেন। শাদাব যে বিষয়টা সে সময় বলেছিলেন যে তিনি অলওয়েজ, যেহেতু তার লেন্থ ম্যানেজমেন্ট একটা প্রবলেম সবসময় হতো, শর্ট পিচ পড়তো, বল জায়গা মতো ফেলতে পারতেন না, সো এইটা তিনি খুব ভালো মতো ব্যবহার করার চেষ্টা করতেন যে অলওয়েজ তার ল্যান্ডিংটা টোর উপরে হয়, দেন তিনি বলটাকে রিলিজ করতে পারেন এবং এই টোর উপর ইনিশিয়াল যে ল্যান্ডিংটা ফ্রন্ট ফুটের সেটার উপরে তিনি এমফাসাইজ করতেন। আরেকটা খুব ইম্পর্টেন্ট বিষয়, তিনি যেই ধরনের নেচারের বোলিং করে থাকেন তার জন্য অ্যাঙ্গেলটা খুঁজে পেতে ক্লোজ টু the umpire, তিনি আম্পায়ারের খুব কাছাকাছি এসে, খেয়াল করে দেখবেন শাদাব কিন্তু খুব অ্যাঙ্গুলার রান আপ নিয়ে এসে আম্পায়ারের খুব কাছাকাছি অঞ্চল থেকে রিলিজটা করে থাকেন। সো এটা তরুণ লেগ স্পিনারদের জন্য আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে আপনি যদি কখনো কখনো আপনার একটু এই অ্যাঙ্গেল থেকে যখন বল করছেন তখন আপনার হাতের অ্যাকশনটা একটু রাউন্ড আর্মিশ হতে হয়, আপনি যখন অ্যারাউন্ড the wicket bowling করছেন একটু রাউন্ড আর্মিশ হতে হয়। বাট যে সমস্ত স্পিনাররা আসলে এরকম 12 ও ক্লক থেকে বল রিলিজ করতে পছন্দ করেন, শাদাব যেটা বলছিলেন, তাদের জন্য better close to the umpire এসে বোলিং করা। ক্লোজ টু the umpire এসে বোলিং করলে তখন ওই অ্যাঙ্গেলটা খুঁজে পেতে অনেক বেশি মাত্রায় ফলপ্রসূ হয়, কিংবা ওই অ্যাঙ্গেলটা খুঁজে পেতে অনেক বেশি মাত্রায় সহজ হয় বোলারের জন্য। So there are lot of ways, যে ওয়েজগুলো আসলে একজন ইন্টারন্যাশনাল ক্রিকেটার বা একজন ইন্টারন্যাশনাল লেগ স্পিনার তারা অবলম্বন করার চেষ্টা করেন। এই ভিডিওর মাধ্যমে ছোট একটা টিপস দেওয়ার চেষ্টা করলাম, যেটা শাদাবের কাছ থেকে সে সময় আমি জেনেছিলাম যে দুটো বিষয়, একটা তো ল্যান্ডিংটা টোর উপরে, আরেকটা বিষয় হচ্ছে very much close to the umpire তিনি বোলিং করার চেষ্টা করেন যাতে অ্যাঙ্গেলটা খুঁজে পেতে সহযোগিতা হয়। এই মুহূর্তে পাকিস্তানের স্পিন অ্যাটাক তারা বেশ ভালো করছে। অস্ট্রেলিয়াকে ব্যাক টু ব্যাক দুটা ম্যাচ তারা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, যে টার্গেট তারা দিয়েছে সেই টার্গেটের খুব ধারের কাছেও আসলে অস্ট্রেলিয়ান ব্যাটাররা যেতে পারে না because of their spin attack. এবং সেই জায়গাটা আবরারের অনেক বেশি মাত্রা sharp googly, sharp leg spinning turn, সেটাও যেমন দেখা যাচ্ছে, শাদাব খানকেও কিন্তু বেশ কন্ট্রোলে মনে হচ্ছে। এবং বড় বা ইন্টারন্যাশনাল লেভেলের ক্রিকেটাররা এই সমস্ত বিষয়ের উপর বেস করেই কিন্তু নিজেদের ফাইন টিউনিংটা করে থাকেন। কমেন্ট বক্সে দর্শক আপনাদের মন্তব্য মতামত জানতে চাইবো। যারা ইয়াং লেগ স্পিনার আছেন তাদের জন্য শিক্ষণীয় একটা জায়গা উপস্থাপন করলাম। আপনারা এই ধরনের পলিসি অবলম্বন করলে কেমন হচ্ছে বোলিং সে ব্যাপারেও লিখে পাঠাবেন। Thank you.